রবিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 41.3। আজও তাপপ্রবাহের কবলে পড়ল কলকাতা। অর্থাৎ চলতি এপ্রিলে এ নিয়ে চতুর্থ দফা তাপপ্রবাহের স্পেল চলল বঙ্গে, যা অতীতে এপ্রিল মাসে কোনোদিনও ঘটেনি। 1998 সাল থেকে 2003 সালের মধ্যে এপ্রিলে সর্বাধিক 3 স্পেল তাপপ্রবাহ চলছে। 2024 সালের আজকের তারিখ ধরে এপ্রিলে মোট 9 দিন তাপপ্রবাহ। 2009 সালে এপ্রিলে দুটি তাপপ্রবাহের স্পেল ছিল, 4 দিন করে মোট 8 দিন। 2024 সালে এই রেকর্ড ভেঙে দিল এপ্রিলের তাপপ্রবাহ, বললেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত। তিনি আরও বলেন, পরিস্থিতির কোনো বদল এই মুহূর্তে নয়। প্রচণ্ড উষ্ণ পশ্চিমের হাওয়া অবাধে দাপট দেখাচ্ছে বাংলায়।
ছোটোখাটো রেকর্ড,
তিনি বলেন, 30শে এপ্রিল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টি। পরের দিন 1 মে এই বৃষ্টির তালিকায় যোগ হবে কোচবিহার এবং আলিপুরদুয়ার। তবে এই বৃষ্টি বিক্ষিপ্ত, গোটা জেলা জুড়ে নয়। খুব বেশিক্ষণ বৃষ্টির সম্ভাবনাও নেই। সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং দমকা হওয়ার সম্ভাবনার কথা এদিন শোনান তিনি।
ঠিক আছে। আজকে বেলা 2:30 পর্যন্ত maximum temperature recorded at our Alipore observatory is 41.3। তার মানে আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার 41.3 থেকে নিচে যাচ্ছে না। তার মানে আজকেও আপনার হিট ওয়েভ। তার মানে that is the fourth spell in this year. আপনারা যেটা জানতে চাইছিলেন, যেটা আমি কালকেও বলেছি, আমি দাঁড়ান আমি দেখছি যে অ্যাজ পার রেকর্ড আর কি কলকাতাতে কি এবছরটাই সব থেকে আছে, আমি আপনাদের জানাচ্ছি, এক মিনিট। নো, এর আগেও আছে ভাই। নাম্বার অফ স্পেস 1 1 3, এখানে আমাদের, হ্যাঁ ইয়েস, এবছরে 4টে হয়ে গেল। এর আগে কিন্তু কখনো 4টে স্পেল হয়নি। 2098 সাল থেকে,
1900।
I am sorry, 1998 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাদের যা রেকর্ড আলিপুর অবজারভেটরি, সেই রেকর্ড অনুযায়ী এপ্রিল মাসের number of heatwave spells সবসময় আপনার 4-এর নিচে থেকেছে, কিন্তু এই বছরে অলরেডি কিন্তু 4টে স্পেলস হয়ে গেল। হ্যাঁ,
এই চারটে স্পেলে কদিন হচ্ছে টোটাল
2 আর 3 5 আর 2 7, টোটাল 9 ডেজ হয়ে গেল।
আজকে নিয়ে?
আজকেরটা নিয়ে 9 ডেজ হবে।
And this will continue.
সেটা তো হ্যাঁ, আমরা তো ফোরকাস্ট তো আছে কন্টিনিউ করা আর কি, ফোরকাস্ট তো কন্টিনিউ আছে।
Set a new record for that. মানে ফোর্থ স্পেলটা এখনই ভাঙছে না,
ফোর স্পেলটা আজকে হচ্ছে, ফোর স্পেল চলছে, কালকে থেকে শুরু হয়েছে।
কালকে থেকে শুরু হয়েছে।
এর আগে 98 থেকে 23 পর্যন্ত টানা কতগুলো হিট ওয়েভ রেকর্ড ছিল?
বলছি দেখুন, 98 সালে, আমি কি এগুলো এখান দিয়ে এপ্রিল বলছি, হ্যাঁ, 98 সালে এপ্রিল মাসে কোনো রকম আপনার হিটওয়েভ ছিল না।
হ্যাঁ, এপ্রিল একদম।
2002 তো ছিল না। 2004-এ এপ্রিল মাসে আপনার হিট ওয়েভের স্পেল ছিল। 2004-এ আপনার, 2004 না, I am very sorry, this is 2009। 2009-তে আপনার হিট ওয়েভের স্পেল বেশ কয়েকটা ছিল। একটা স্পেল ছিল 19, 20, 21, 22 এপ্রিল, একটা স্পেল ছিল 25, 26, 27, 28, মানে দুটো স্পেল ছিল এপ্রিল মাসে, দুটোই 4 দিন 4 দিন করে 8 দিন, 4 দিন স্পেল, মানে বেশ বড় স্পেল ছিল।
মানে দুটো।
তারপর 2010-এ আপনার একটাই স্পেল ছিল 10 তারিখ এবং 11 তারিখ এপ্রিলে। আর 2014 সালে আপনার একটা স্পেল ছিল 24, 25, 26, 27, 28, 5 দিনের একটা স্পেল ছিল। আর একটা স্পেল ছিল 17 থেকে 22 দিন, এই সরি সেটা তো হ্যাঁ সেটাও আপনার নো সরি এটা মে মাসে 5 দিনই অনলি।
এটা কোন সাল বলছেন? এটা 5 দিন।
এটা হচ্ছে 2014 সালে 24শে এপ্রিল থেকে 28শে এপ্রিল পর্যন্ত আপনার স্পেল ছিল 5 দিনে। তারপর 2016 সালে আপনার ছিল 2016-তে 10, 11, 12, 13 একটা স্পেল ছিল, তার মানে ওটা কতদিন হলো, 4 দিনের স্পেল ছিল। 2016-তে আর একটা স্পেল ছিল 15, 16, দুদিনের স্পেল ছিল। আর একটা ছিল আপনার 23, 24, 25, 3 দিনের।